আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে। তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে, দশ হাজার ডলার দিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ওয়াই, এমনকি ওরা এখনো তোমাদেরকে দেখছে।
দিয়ে দাও, দিয়ে দাও, জিমিকে দিয়ে দাও, দিয়ে দাও
ও মাই গড, তুমি সত্যি বলছো?
কি বলছো কি?
হেজ।
আমি আমার বাচ্চাদের মন ভেঙে দিতে চাই না।
আমিও আমার ওয়াইফের মন ভাঙতে চাই না।
Okay Jimmy.
Yes! ও
আরে হাই বেবি, এটা আমি, আমি ড্যাডি।
ও মাই গড, কেমন আছো?
কেমন আছো তোমরা?
ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুবই সুন্দর ছিল, কারণ সকলের মনেই একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল।
খুব ভালো, তুমি কেমন আছো?
তোমরা কি চাও? আমরা কতদিন এখানে থাকবো?
আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো, সেটাই ভালো হবে।
আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে, কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন?
হ্যাঁ, এদের তোমাকে প্রয়োজন, তোমার সদ্যজাত ছেলের তোমাকে প্রয়োজন। কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। তুমি অনেক টাকা জিতে ফেলেছো, এখন বাড়ি চলো।
এই কনভারসেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল। কালকের দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল। আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল। আমার ফ্যামিলি, আমার স্ত্রী, আমার বাচ্চারা, আমার বন্ধু গ্রিজ। এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে, কিন্তু তারা এখন চলে গেছে। Um
আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে। আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে। আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে। মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো।
আর ফ্যামিলির সাথে কাটানোর পরে হেজ আর গ্রিসকে এত খুশি আমি কখনো দেখিনি।
hey sir Greece, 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 hey sir Greece, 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 আক্রমণ!
আরে এদিকে দেখো একবার, কিছু মাছ গ্রিল করা যাক। আহ দেখো এটা, এটা দারুণ।
তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি।
আরে আরে আরে, ও ডলার!
এখন ওদের দেখে মনে হচ্ছিল ওদের মাথা কাজ করছিল না।
এখন আমরা আর কোনো কিছু নিয়ে, আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি।
ওরা খুবই